হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। আমি এখন বাংলা বলবো, তোমরা আরবি বলবে, কেমন? ইহা একটি মাদ্রাসা। হাযিহি মাদ্রাসাতুন। ইহা একটি মাদ্রাসা। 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 এবার আমি আরবি বলবো, তোমরা বাংলা বলবে। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। হাযিহি মাদ্রাসাতুন। এবার দেখো তো, একটা ব্ল্যাকবোর্ড দূরে দেখা যায়, কোথায় দেখা যায়? দূরে আছে না? দূরে আছে, কোথায় আছে? দূরে থাকলে হয় তিলকা। তিলকা, জালিকা তিলকা ব্যবহার হয়। হ্যাঁ, পুরুষ লিঙ্গের জন্য ব্যবহার হয় জালিকা, আর স্ত্রীলিঙ্গের জন্য তিলকা ব্যবহার হয়। কি ব্যবহার হয়? দূরের জন্য। তাহলে এখন আমি আরবিটা পড়তেছি, দেখো। তিলকা সাব্বুরাতুন। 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 এবার আমি বাংলা বলবো, তোমরা আরবি বলবে, কেমন? উহা একটি ব্ল্যাকবোর্ড। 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 উহা একটি ব্ল্যাকবোর্ড।
তিলকা সাব্বুরাতুন, তিলকা সাব্বুরাতুন। এবার দেখো একটা বাড়ি দেখা যায়, কক্ষ দেখা যায়, ঘর দেখা যায়, তাই না? এটা কাছে আছে না দূরে আছে? এই ঘরটা কাছে আছে না দূরে আছে? কাছে। হাযা পুরুষ লিঙ্গের জন্য, আর স্ত্রীলিঙ্গের জন্য হয় হাযিহি। হুজরাতুন শব্দের শেষে যদি গোলতা হয় কি হয়? গোলতা যদি থাকে তাহলে এটা স্ত্রীলিঙ্গের আলামত। এটা কার আলামত? স্ত্রীলিঙ্গের আলামত। তাহলে এখানে দেখো আমি বলতেছি হাযিহি হুজরাতুন, ইহা একটি কক্ষ বা ঘর, যেটা বলতে পারো, কক্ষ বলতে পারো। হ্যাঁ, হাযিহি হুজরাতুন, হাযিহি হুজরাতুন,
রোজ হাসরে।
হুজরাতুন, হাযিহি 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 হুজরাতুন। আমি এবার বাংলা বলবো, তোমরা আরবি বলবে। ইহা একটি কক্ষ, ইহা একটি কক্ষ। হাযিহি হুজরাতুন, ইহা একটি কক্ষ, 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 ইহা একটি কক্ষ। হাযিহি হুজরাতুন হয়ে গেছে এটা। তারপর দেখো ওই দূরে একটা ব্যাগ দেখা যায়, কি দেখা যায়? তাহলে দূরে যেটা থাকবে সেটার জন্য তিলকা হবে। কি হবে? হাযা আদি যালিকা তিলকা হয়, স্ত্রীলিঙ্গের জন্য তিলকা ব্যবহার হয়, তাই না? এখন আমি পরেরটা পড়তেছি, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, উহা একটি, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন। জোরে পড়তে হবে, জোরে। তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন, তিলকা হাকিবাতুন। এবার আমি বাংলা বলবো, তোমরা আরবি বলবে, ঠিক আছে? উহা একটি ব্যাগ, উহা একটি ব্যাগ, একসাথে। উহা একটি ব্যাগ। তিলকা হাকিবাতুন। উহা একটি ব্যাগ, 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 উহা একটি ব্যাগ। এটা হয়ে গেছে, তাই না? এবার খাতা, খাতা তোমাদের কাছে, একটা খাতা কোথায় আছে? কাছে আছে, তাই না? হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন। এবার আমি বাংলা বলি, তোমরা আরবি বলো। ইহা একটি খাতা। কুররাসাতুন, কুররাসাতুন। ইহা একটি খাতা, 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 ইহা একটি কি হাযিহি। এবার দেখো একটা টেবিল দেখা যাচ্ছে দূরে, কোথায়? একটা টেবিল দেখা যাচ্ছে কোথায়? দূরে। তিলকা তাবিলাতুন, তিলকা তাবিলাতুন, তিলকা তাবিলাতুন, তিলকা তাবিলাতুন। উহা একটি টেবিল, উহা একটি টেবিল, উহা একটি টেবিল, এবার দেখো একটা রুলার, একটা কি এটা? স্কেল, স্কেল তাই না? দেখো হাযিহি মিসতারাতুন, ইহা, ইহা রুলার বলতে পারো, হ্যাঁ। হাযিহি মিসতারাতুন, ইহা, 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 হাযিহি মিসতারাতুন, হাযিহি মিসতারাতুন, রুলার বলতে পারো, হ্যাঁ রুলার। হাযিহি মিসতারাতুন, হাযিহি মিসতারাতুন, হাযিহি মিসতারাতুন, হাযিহি মিসতারাতুন, ইহা একটি, ইহা, ইহা, হাযিহি, হাযিহি মিসতারাতুন, ইহা একটি, হাযিহি মিসতারাতুন, হাযিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। মিসতারাতুন, তরা, তরা, মিসতারাতুন, তরাতুন, হ্যাঁ, ইহা একটি রুলার। এ বইকার পড়লো, ইহা একটি রুলার, হাযিহি, ইহা একটি রুলার, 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 জোরে পড়ো। ইহা একটি রুলার, ইহা একটি রুলার। এবার এখানে ইহা একটি ব্ল্যাকবোর্ড, হাযিহি সাব্বুরাতুন, হাযিহি সাব্বুরাতুন, ইহা, ইহা, হাযিহি সাব্বুরাতুন। এবার বলো উহা একটি জানালা, তিলকা নাফিজাতুন, তিলকা নাফিজাতুন, উহা একটি জানালা। তারপরে আরেকটা দেখো, হাযিহি তাবিলাতুন, ইহা একটি টেবিল। তাহলে আগামী তোমাদের পড়া থাকলো কোনটা? এই যেগুলো কাছের দূরের, কোথায় কাছ, হ্যাঁ এইগুলো থাকলো, ঠিক আছে।